বাগ্মিতা,
এই দোল উৎসব উদযাপন করা এটা ভীষণ সুন্দর হয়েছে।
ওনার রাজনীতিতে রাজনীতিগতভাবে
দোল উৎসব যাতে শান্তির সঙ্গে আনন্দের সঙ্গে পালিত হয় সেই জন্য মুনমুনের এই প্রচেষ্টা সবার সমর্থন পাবে। তাদের মায়া ভাবনা আমার পথ ভুলে যায়, রবীন্দ্রনাথ সবই লিখে গিয়েছে। এই পূর্ণচন্দ্র সবার বাড়িতে উঠুক, এটাই চাই।
না, আমাদের দক্ষিণ দমদম পৌরসভার সিআইসি মুনমুন চ্যাটার্জি আমার ছোট বোনের মতন। দীর্ঘদিন ধরে আমরা একসাথে রাজনীতি করেছি, একেবারে তৃণমূলের জন্মলগ্ন থেকে আমরা একসাথে রাজনীতি করেছি। আজকে যদিও আমি নির্দলের কাউন্সিলর, তো আমায় নিমন্ত্রণ করেছে, আমি এসছি। অত্যন্ত ভালো, মানে এই যে একটা দোলের আগের দিন মানুষের জন্য পিচকারি, রং এগুলোর ব্যবস্থা করা, একটা ছোটোখাটো খাওয়া দাওয়ার অনুষ্ঠান করা, একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, আগে তো এগুলো ছিল না। এইগুলো আগে আমরা দেখতাম যে দোল মানেই মদ খাওয়া, একটা মারামারি, খুন, একটা বোম্বিং, গুলি, এই সময় দেখতে অভ্যস্ত ছিলাম ছোটোবেলায়। এখন তো সেগুলোর অনেক পরিবর্তন হয়েছে, মানুষ এইসব উৎসব করছে, ও অনেক কাজও করেছে মুনমুন। আজকে দেখেছি, এসছি, খুব ভালো লাগে।
দোল নিয়ে সাধারণ মানুষের কি বার্তা দেবেন?
দোল দেখুন, রং খেলা দরকার, মানুষের জীবনটা রঙিন হয়ে থাকা দরকার। ফ্যাকাশে কেউ আমরা পছন্দ করি না, রঙিন হয়ে থাকা দরকার, কিন্তু সেটা কাজের মাধ্যমে হওয়া দরকার, শুধু রং দিয়ে হবে না, উন্নয়ন দিয়ে করতে হবে। মানুষের মনে আনন্দ থাকলে তখন তো লোক রং খেলবে। আগে তো মানুষের মনে আনন্দ দিতে হবে, পেটের রুটি রুজির ব্যবস্থা করতে হবে, আর মানুষের যা দৈনন্দিন চাহিদা সেইগুলো কাউন্সিলর হিসাবে মেটানোর জন্য চেষ্টা করছে, এর জন্য ওকে ধন্যবাদ।
সাংস্কৃতিক অনুষ্ঠান বাচ্চা থেকে বড়, মানে 60 বছর বয়সের মহিলাও রয়েছে, আবার 5 বছরের বাচ্চাও রয়েছে। এবং ছেলেদের বিশেষ আকর্ষণ একটা দেখবেন হাঁড়ি করা হয়েছে, যেটা আমরা অন্যান্য স্টেটে দেখি হাঁড়িটা ভাঙিয়ে একের পর এক ওঠে। এটা এবারে ছেলেদের একটা উৎসাহ জিনিস, যে ছেলেরা এবারে এটা খুব বায়না করেছে, ঠিক আছে করো চলো, ওটা ওরা আজকে করবে এবং শেষে করবে, তার জন্য সবাই অপেক্ষায়, অধীর আগ্রহে অপেক্ষা করছে। এটা একটা অভিনব, যেটা কোথাও আমরা করি না, সেটা এখানে আজকে হবে। আমি 2022 সাল থেকে এখানে মানে পৌর প্রতিনিধি হয়েছি 16 নম্বর ওয়ার্ডে। এর আগে 17 নম্বর ওয়ার্ডে ছিলাম। প্রতি বছরই আমরা শুধু রং বলে না, আমরা যে কোনো অনুষ্ঠানই মানুষের সাথে মিলেমিশে করি। সারা বছর কিছু না কিছু আমাদের প্রোগ্রাম লেগেই থাকে। রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী, বিজয় সম্মেলনী, আমাদের ঠাকুর ভাসানের সময় নৃত্য, এবং সরস্বতী পুজো, সেখানে বাচ্চাদের বই খাতা বিতরণ, রক্তদান, কোনো কিছু আমাদের বাকি থাকে না। আমরা সারা বছর মানুষের পাশে থাকতে ভালোবাসি।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
সাধারণ মানুষের উদ্দেশ্যে ঠাকুরের সামনে একটাই কথা বলবো, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে রঙিন আনন্দে রাঙিয়ে উঠুন, নিজেরাও রাঙিয়ে উঠুন, আমরাও যেন আপনাদের রাঙিয়ে তুলতে পারি।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla TV. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla TV.